আপনারা কাউকে চাঁদা দিবেন না, আর যদি চাঁদা চায় আপনারা ছোট্ট একটু প্রমাণ রাখবেন। যদি আপনারা বলতে ভয় পান, গোপনে আমাদেরকে কল দিয়ে জানাই দিবেন যে অমুক অমুক চাঁদা নেয়। কেউ কি এসে টাকা পয়সা চায়, বলে যে এখানে ব্যবসা করার জন্য টাকা দেওয়া লাগবে, এটার জন্য কি কাউকে টাকা পয়সা দিতে হয়? কোনো টাকা পয়সা দেওয়া লাগে? কোনো চাঁদাবাজি, কোনো মাস্তানি, কোনো সন্ত্রাসী কার্যকলাপ চলবে না। চাঁদাবাজ, মাস্তান, সে যেই হোক, সমূলে উৎপাটন করতে হবে এবং এটা আপনারা দেখতে পারবেন, এটাই হবে। যদি আপনারা ভয় পান, এই ভয়কে বিক্রি করে আজীবন সন্ত্রাসী চাঁদাবাজি কার্যক্রম চলতে থাকবে। আর আপনারা আমরা একসাথে যদি রুখে দাঁড়াই, দেখবেন যে কারো সাহস নাই চাঁদা চাওয়ার।
ধন্যবাদ।
সবাই সাহসের সাথে সামনে এগিয়ে আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।